চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ শাহবাজপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে নয় নং ওয়ার্ড সভাপতি এ কে আজাদের সভাপতিত্বে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জাকির হোসেনের সঞ্চালনায় চাকপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে পঁচিশ আগস্ট সোমবার বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে জাতীয়তাবাদী দল বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা উপস্থাপন ও আলোচনা সভা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ সায়েমা বেগম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মাইনুল ইসলাম, সাধারণ সম্পাদক শাহবাজপুর ইউনিয়ন বিএনপি, ফারুক হোসেন ডালিম যুগ্ম আহ্বায়ক। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ জিয়াউর রহমান, সাংগঠনিক সম্পাদক, হামিদুর রহমান যুগ্ম সাধারণ সম্পাদক, আলহাজ রেজাউল করিম শহরুল, ইউসুফ আলী সদস্য সচিব, ইউনিয়ন যুবদল বেনিয়ামিন নবীন আহ্বায়ক সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উপস্থিত বক্তারা বেগম খালেদা জিয়ার বিগত উন্নয়ন তুলে ধরেন এবং বলেন, সামনের দিনে উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে ধানের শীষের কোনো বিকল্প নেই।
গণতন্ত্র উদ্ধার করার জন্য বিএনপি করি। আমরা বাংলাদেশের মানুষকে ফ্যাসিস্টদের হাত থেকে রক্ষা করার জন্য বিএনপি করি।